তপন কুমার দত্ত। সুন্দর পুনর্মিলন চলছে সম্মাননা পর্ব। শিবশঙ্কর বক্সী মহাশয় তাকে তুলে দিলেন মানপত্র, উত্তরীয় দিয়ে বরণ করে নিলেন। ত্রিশ বছরের পদার্পণ করেছেন এই সুখছায়া পত্রিকাটি। একটি করতালির মধ্য দিয়ে অভিনন্দিত করা। একচল্লিশ বছর পদার্পণ করেছেন, অষ্টমতম তুলে দিলেন কিন্তু আমাদের সেই শিবব্রত মৈত্রদার হাতে। আমরা শুনে নেব তার কাছে তার কবিতা।
সম্পাদকীয়টার নামকরণ করেছি মানুষ তুমি জাগ্রত হও। একটি অন্যরকম প্রতিবাদ। মিছিল, মিটিং, কখনো মৌন, কখনো মুখর, কালো কালো ফিতে মুখে বেঁধে, কখনো জ্বলন্ত মোমবাতি হাতে নিয়ে, কখনো গানে, কখনো নাটকে। এই স্বাধীনতার আগস্ট দেখছে। চারদিকে একটি আওয়াজ, বিচার চাই, বিচার চাই।
একটু নিচে হয় এরম ভাবে।
পাঁচ থেকে পঁচাশি সবাই প্রতিবাদী। এলাকা থেকে জেলা, জেলা থেকে রাজ্য, সকাল দুপুর রাত, যখন তখন একটাই আওয়াজ, বিচার চাই, বিচার চাই। শোনা যাচ্ছে পৃথিবীতে একদিন রোবট শাসন করবে, যদিও এই কাজটি করতে সাহায্য করবে কিছু মানুষ। রূপ দিয়ে, প্রাণ দিয়ে প্রায় মানুষ, অথচ মানুষ নয়। অনেক মানুষের কাজ ও একাই করে যাবে। মানুষ শুধু দেখবে, অকেজো মানুষ অকেজো হয়ে। ভাবলে ভয় হয়, সেও কি তখন এখনকার মতো নৃশংস অত্যাচার, অনাচার, ব্যভিচার ও অবিচার করতে পারবে? শুনেছি রোবট মানুষের চেয়ে কয়েক গুণ শক্তিশালী। এও শুনেছি কিছু মানুষ লাগবে রোবট চালনা করতে। তবে তারা কি সমস্ত নৃশংসতার বিরুদ্ধে রোবটকে কাজে লাগাতে পারবে? আমার দাবি, মানুষ তুমি জাগ্রত হও, সমস্ত নৃশংসতার বিরুদ্ধে এক হও। নমস্কার।
একটি অন্যরকম প্রতিবাদ, মিছিল মিটিং, কখনো মৌন, কখনো মুখর, কখনো কালো ফিতে মুখে বেঁধে, কখনো জ্বলন্ত মোমবাতি হাতে নিয়ে, কখনো গানে, কখনো নাটকে। এই স্বাধীনতার আগস্ট দেখেছে চারিদিকে একটি আওয়াজ, বিচার চাই, বিচার চাই, বিচার চাই।